मरहमी सा ख्वाब है तू, दिल जला सा मैं अंधेरा, एक दूजे के लिए है नींद मेरी ख्वाब तेरा, तू घटा है फुहार की मैं घड़ी इंतजार की, अपना मिलना लिखा इसी बरस है ना। संडी, जो मेरी मंजिलों को जाती है, तेरे नाम की कोई सड़क है ना, जो मेरे दिल को दिल बनाती है, तेरे नाम की कोई धड़क है ना। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো স্যান্ডিকে ম্যান্ডি একটা রোমান্টিক সং গাইতে বলছিল বিবাহ বার্ষিক উপলক্ষে। তো <clears throat> Sandy গান খুঁজে পাচ্ছিল না, একটা স্যাড সং করে ফেলেছিল। আমাদেরকে যদি কেউ হঠাৎ করে গান গাইতে বলে না, অপ্রস্তুতে পড়ে যাই আমরা। সমস্ত আমাদের গানের লিস্ট কোথায় যে লুকিয়ে পড়ে চুপ করে থাকে আমরা খুঁজে পাই না। আমি বুঝতে পারছিলাম স্যান্ডির পরিস্থিতিটা। তো তার জন্য এই সুন্দর একটা গান belated happy marriage anniversary to both of you উপলক্ষে স্যান্ডির তরফ থেকে ম্যান্ডিকে আমি নিজেই গিফট করে দিলাম। <laughs> গায়ে মানে না প্রেম আপনি মোড়ল টাইপের না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভিডিওটা যদি দেখে, গানটা যদি শোনে, ম্যান্ডির পছন্দ হবে। হুম, কারণ এটা অবভিয়াসলি খুব সুন্দর একটা গান। কিরে, দুজনে একেবারে যাবজ্জীবন কারাদণ্ড পার করে দিলি, চোদ্দ বছর পুরো যাবজ্জীবন কারাদণ্ড, তাই না বলো? আর এই যাবজ্জীবন কারাদণ্ড পুরো একেবারে কিন্তু আমৃত্যু চলুক, এটাই আমরা প্রার্থনা করি। মানে দুজনে দুজনের আমৃত্যু পর্যন্ত দুজনে দুজনের সঙ্গে থাক, এটাই চাইবো। এটা হচ্ছে ওদের কেন আমাদের প্রত্যেকটা কাপলের লাইফে স্পেশাল একটা গিফট এবং অমূল্য আশীর্বাদ, তাই না? বেশ কিছু সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা করব। যদি খারাপ লাগে কিছু করার নেই, আশা করছি তুই বুঝতে পারবি যে আমি কথাগুলো কেন বলবো। এত সুন্দর একটা মুহূর্ত তোরা আমাদের সাথে শেয়ার করেছিস, সেটা নিয়ে এবার আমার কি বলার থাকতে পারে, এটা অনেকের মনের মধ্যেই আসতে পারে, সবার চোখ কুঁচকে যেতে পারে যে কি ব্যাপার, ওরা তো খুব সুন্দরভাবে সেলিব্রেট করলো, মেয়েকে নিয়ে গিয়ে সেলিব্রেট করলো, তাহলে সুতপার কি বলতে কি বলতে এসেছে, এটা নিয়ে কি সমালোচনা করা যায়? অবভিয়াসলি সমালোচনা করা যায়। তো সবার আগে বলি, এই যে ওরা এত বড় জীবনের একটা ঝড় ঝাপটা কাটিয়ে সুন্দরভাবে সংসার করছে, বিবাহবার্ষিকী সেলিব্রেট করলো, এটা কিন্তু ওদের লাইফের একটা পুনর্জন্ম, ওদের নিজেদের লাইফের, ওদের সাংসারিক জীবনের একটা পুনর্জন্ম, নো ডাউট, তাই না? ওরা একটা বলে না, একটা উদাহরণ ক্রিয়েট করেছে ওয়াইটিতে, একটা উদাহরণ ক্রিয়েট করেছে যে সব কিছু স্পয়েল হয়ে যাওয়ার পরেও দুজনের অদম্য ইচ্ছা, একে অপরের সঙ্গে থাকার অদম্য ইচ্ছা, কিভাবে একে অপরকে ওই পাক থেকে বের করে আনতে পারে, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে কিন্তু ম্যান্ডি আর স্যান্ডি। অস্বীকার করার কোনো জায়গা নেই। তো সবই ভাগ ভাগ্যের লিখন ছিল, ভাগ্যের ফের ছিল সব কিছুই। ওরা যে সব কিছুকে জয় করেছে এটাই কিন্তু অনেক। ফাটল একটা ধরলে পরে সেটার যে দাগ সেটা আজীবন থেকে যায়, আমাদের শরীরেই থেকে যায়। আর এটা তো সম্পর্কে, এটা তো ইমোশনে আঘাত থাকবে। সেটাকে মনে রেখে নিজেদেরকে আরও সক্রিয় করে তুলতে হবে, নিজেদের সম্পর্কটাকে আরও ভালো করার জন্য। ফাটলটাকে দেখে, ফাটলটাকে অনুভব করে নিজেদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি যাতে না হয় এই প্রার্থনাই করব। যাতে করে আরও বেশি যে না, আমাদের কিন্তু, আমরা কিন্তু ওই একটা ক্রিটিক্যাল সিচুয়েশন পার করে এসেছি, এরকমটা যেন দ্বিতীয়বার না হয়, করে দুজন দুজনকে আরও বেশি জাপটে ধরতে হবে। তাহলে আরও মানে কি বলবো, এই যে ওরা একটা উদাহরণ সেট করেছে আমাদের ওয়াইটিতে, সেটা কিন্তু বেশি পরিমাণে সফল হবে। জানি অনেক বেশি বলে ফেলছি, কিন্তু এটা মানে কি বলবো, চারিদিকে যা হচ্ছে না আমাদের এই সমাজে, চারিদিকে যা হচ্ছে দেখছি, আর সেইখানটায় দাঁড়িয়ে ম্যান্ডি আর স্যান্ডি যেভাবে একটা উদাহরণ সেট করেছে, আর আর ওদের বিবাহবার্ষিকের মানে কি বলবো স্পেশাল ভিডিও উপলক্ষে, এটুকু আমার মনে হয় কিছুই না, কম বলিনি, আমি নিজে খোদ অনেক বলেছি, অনেক বলেছি। যদি দেখো অন্য মানুষের, অন্য মানুষেরা বলবে যে ও ডিজার্ভ করে, হ্যাঁ আমি মানি ডিজার্ভ করে, কিন্তু একটা টাইমে যখন আমরা বুঝতে পারি যে না, ও নিজের সবটা দিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট না থাউজেন্ড পার্সেন্ট দিচ্ছে সংসারটাকে ঠিক করার জন্য, তখন সেখানে না কোথাও না কোথাও আমাদের মুখটাও অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। আমার তো বন্ধই হয়ে গিয়েছিল, যাই হোক একটা ঘোটালা পেকে গেছিলো, তার জন্য এত কিছু সাফার করছি আমরা। তবে হ্যাঁ, আমরা যে শেষমেশ বুঝতে পেরেছি যে যেই পথে, যেই রিভেঞ্জ মানে রিভেঞ্জের পথে ওরা হাঁটছিল, সেটা যে কোনো সুরাহা দেবে না, উল্টে আরও জীবনে ঝড় বয়ে নিয়ে আসবে, সেটার আভাস কিন্তু ওরা পেয়ে গেছে। আর আমার তো ঝড়ের মধ্যে দিয়েই চলছি, আমার জীবনের নামই তো হলো গিয়ে ঝড়। এবার আসে কি সমালোচনা করব। আগের দিন অর্থাৎ গতকালকে ম্যান্ডি যে ভিডিওটা দিয়েছে, তো সেইটা হচ্ছে ওরা কিভাবে সেলিব্রেট করলো, ওরা হচ্ছে রিলস বানাতে গেছিল। আমি না অবাক হয়ে গেলাম, ম্যান্ডির সহ্য শক্তি দেখে আমি অবাক হয়ে গেলাম। আমরা যখন বিয়ে করি, বিয়ে করে সংসার করি, তখন আমাদের মধ্যে শারীরিক মানসিক সহ্য শক্তি অনেক বেড়ে যায়। বিয়ের আগে সেফটি পিনের যদি একটা খোঁচা কোনো রকমে লেগে যেত, সেই হাত দিয়ে আমি খেতাম না, এরকম যদি ডান হাতে লাগতো সেই হাত দিয়ে খেতাম না, সব সময় সেই দিকেই পড়ে থাকতাম। বিয়ের পরে আমাদের এদিকে আগে বাঁশঝাড় ছিল, যেখানটায় ময়লা ফেলি আর কি, তরকারি খোসা টোসা ফেলি, সেখানে বাঁশঝাড় ছিল, ভাঙতে গিয়ে চোখে মুখে লাগছিল, ভাঙতে গিয়ে পুরো চিড়ে গেল, হাতটা পুরো চিড়ে গেল। সেই হাত দিয়ে এবার কাজ করছি, ও বাবা একটুখানি রক্তটা বেরিয়ে গেল, সেই হাত দিয়ে কাজ করছি, স্যালাইন খাচ্ছি, ভিডিও করছি, দেখছি, মানে কতখানি সহ্য শক্তি বেড়ে গেছে মানুষের। তো সেখানটায় দাঁড়িয়েও কোনো একটা জায়গায় গুঁতো লাগলে, কেটে গেলে, রক্ত বেরোলে আমরা ওয়ারিড হই। ম্যান্ডিকে গতকালকের ভিডিওতে দেখছি, আমি বলছি ও যখন দেখাচ্ছে না যে এটা কি হলো, টিপের পাশ থেকে ফেটে গেছে পুরো জায়গাটা, ও যখন বলছে না, আমি বলছি ইরে বাবারে, ঠিক এরকমটা বেরিয়ে গেছে। আর এখন যত বয়স বাড়ছে না, ফোবিয়া তৈরি হচ্ছে রক্তের প্রতি, রক্ত মোটে দেখতে পারি না। কেউ যদি মুখেও বর্ণনা করে না যে কেটে গিয়ে মাংসটা বেরিয়ে গেছে, আমি সাথে সাথে বলি না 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 চুপ করো, আমার কোমর টোমর হিপ টিপ দিয়ে পুরো কামড়ে ধরে, মানে এত শিরশির করে শরীরে। সেখানটায় ওর ওরকম ফাটা দেখছি, একটুখানি করে ব্লাড বেরোচ্ছে, আর ও নর্মালি বিহেভ করছে যেন কিচ্ছু হয়নি, যেন নর্মাল একটা গুঁতো খেয়েছে। একটা গুঁতো খেলেও মানুষ উড়ি বাবারে গুঁতো খেয়েছে এরকমটা বলে। হ্যাঁ, ও বারবার বলছিল, সেটা কিসের জন্য বলছিল? রিলস বানাতে যাবে, ফেসে একটা দাগ পড়ে গেল সেই জন্য বলছিল। ওর যে ব্যথা লেগেছে, ওর যে কেটে গেছে, সেই সেই নিয়ে কিন্তু ওর কোনো মাথা ব্যথা ছিল না। এটাও কিন্তু খারাপ। শরীরে একটা জায়গায় কেটে গেছে, সেইখানটায় সেই যে সেই বিষয়টা নিয়ে ওর অনুভূতি নেই, অন্য বিষয় নিয়ে ওর চিন্তা, এটাও কিন্তু খারাপ। কারণ আমাদের কেটে গেলে, চিড়ে গেলে যদি আমাদের অনুভূতি না থাকে, ভাবো তো তাহলে কেমন একটা লাগে না যে ইমোশন লেস হয়ে যাচ্ছি আমরা। ম্যান্ডিকে দেখে আমার রীতিমতন ভয় লেগেছে। এটা কিন্তু অনুভব করার মতন বিষয় আছে যে কেটে গেছে, ফেটে গেছে, ও সেই দিকে চিন্তা নেই, ও রিলস বানাতে যাবে সেই চিন্তা। এইবার হট করে বলি, এবার এই যে রিলসের বিষয়টা যে চলে আসলো, এবার এটা নিয়ে বলি। সেটা হলো, অনেকেই দেখলাম লিখেছে যে মেয়ের পরীক্ষা, মেয়ের দিদিমণি এসছে আর তার সামনে তুমি রিলস বানানোর গল্প করছো। ম্যান্ডিকে যারা যারা সামনে থেকে না দেখবে, যারা যারা সামনে থেকে না মিশবে, না কথা বলবে, ভাববে এগুলো হয়তো ও ভিডিও বানানোর জন্য বলে। আমি প্রথমবার দেখেই বুঝতে পেরে গেছিলাম যে ও ও আদতেই স্বভাবটা ওর এরকম, ও যে যখন যেরকম ভাবছে ফট করে বলে ফেলছে। অনেকে আছে যারা কিনা নিজের ইমোশনস, নিজের চিন্তাভাবনা কন্ট্রোল করতে পারে না। ম্যান্ডি নিজের ইমোশনস, চিন্তাভাবনা সত্যি সত্যি কন্ট্রোল করতে পারে না। হুম, সত্যি সত্যি কন্ট্রোল করতে পারে না, ও বলে ফেলে, হ্যাঁ, বেফাস কথাবার্তা বলে ফেলে। এটা নিয়ে আমি আগেও বলেছি যে ম্যান্ডির এই এই বিহেভিয়ারগুলো আমার পছন্দ নেই, আচার আচরণগুলো পছন্দ না। টিচার মহিলা থাকুক বা পুরুষ থাকুক, দিদিমণি পড়াচ্ছে আর আমরা বেরিয়ে গেলাম বা দিদিমণির কাছে পড়তে দিয়ে বেরিয়ে গেলাম, আমার এটা যেন একটা অপছন্দের জায়গা। বাচ্চারা কি তাই বলে দিদিমণির বাড়িতে পড়তে যায় না? একসঙ্গে অনেক বাচ্চা পড়ে, হ্যাঁ পড়ে, সেটা তো অপশান, অপশান অর্থাৎ সেটা এইভাবেই করা হচ্ছে, কিন্তু ওরা তো সেইভাবে করেনি। ওরা কি করেছে, ওরা বাড়িতে আলাদা করে মাস্টার রেখেছে বা দিদিমণি রেখেছে। তো এই বিষয়টা নিয়ে আমি অনেক আগেই বলেছি, ওরা এই বিষয়টা নিয়ে গা করে না। তো যেখানটায় বাবা মা গা করে না সেখানটায় আমার বলে লাভ নেই, আর বারবার একটা জিনিস নিয়ে বলে লাভ নেই। হ্যাঁ, এটাও ঠিক যে পরীক্ষা চলছে তার মধ্যে রিলস বানাতে চলে গেছে, লিখিত পরীক্ষা শেষ, এবার ওরাল পরীক্ষা হবে, তার জন্য অতটা মানে গায়ে মাখছে না।
তবে আমি এই ধ্যান ধারণায় বিশ্বাসী, ইম্পর্টেন্স জিনিসটা এমন একটা বিষয় না, এমন একটা শব্দ যেটাকে একদম ছোট্টবেলার থেকে মানুষের মধ্যে না ইনপুট করতে হয়। <laughs> তোমরা বিশ্বাস করবে না, যবে থেকে জ্ঞান হয়েছে, ও class one two three four ওই তো ফার্স্ট সেকেন্ড ফার্স্ট সেকেন্ড হয়ে এসেছি, ওটা কোনো ব্যাপার না, ওটা কোনো মানে কি বলবো <laughs> ভ্যালুই নেই। হ্যাঁ সত্যি বলছি, কারণ যখন বৃহত্তর সমুদ্রে গিয়ে পড়লাম তখন দেখলাম আমি কিচ্ছু না। এরকম বহু জায়গা থেকে বহু ভালো ভালো স্টুডেন্ট এসেছে, ইংলিশ মিডিয়াম থেকে স্টুডেন্ট এসেছে, তাদের কাছে তো আমার কিচ্ছু না। তো যখন তো যখন হাই স্কুলে গিয়ে পৌঁছলাম দেখলাম এরকম অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে, কিন্তু আমার বাবা কিন্তু, বাবা মা কিন্তু, শুধু বাবা না, বাবা মা দুজনেই কিন্তু ছোটোবেলার থেকে বলেছে ভালো করে পড়াশোনা করো, ভালো করে পড়াশোনা করো, এটাই কিন্তু দারুণ পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, এটা কিন্তু মানে ভাইটাল পরীক্ষা, গুরুত্বপূর্ণ পরীক্ষা। এটা হয়েছে আপ টু ক্লাস টুয়েলভ পর্যন্ত। তারপরে বাবা মা বুঝতেই পেরে গেছিলো যে পড়াশোনার প্রতি মেয়েকে যতটা পেরেছে তারা, আর আমার যতটা এবিলিটি ছিল পড়ার দিকে ঝোঁক করে দিয়েছে। তাই এখন আর ওই ভয় দেখানোর কোনো জায়গা নেই, বা একটা ওই যে গুরুত্বপূর্ণ এটা গুরুত্বপূর্ণ ওরকম করার কোনো জায়গা নেই। তখন একটা মাইন্ড সেট আপ হয়ে গেছিলো আমার যে না, এটা করতে হবে, ওটা করতে হবে, যেটার প্রমাণ তোমরা আমার ভিডিওর পাংচুয়ালিটির মধ্যেও দেখতে পাও। এখন একটুখানি গা ছাড়া হয়ে গেছি, যাই হোক সব ঠিক হয়ে যাবে, লাইনে আছে। তো এরকম বলতো। সিক্সে যখন পড়ি, সেভেনের পরীক্ষা বিশাল গুরুত্বপূর্ণ, সেভেনে যখন উঠলাম সেভেনের পরীক্ষা মারাত্মক গুরুত্বপূর্ণ, এইটে যখন উঠলাম ওরে বাবা, এখান থেকেই কিন্তু মাধ্যমিকের ভিত তৈরি হয়, চিরুনি ছাট তল্লাশি হবে, মানে এরকমভাবে আর কি ছেকে ছেকে নাকি স্টুডেন্ট তুলবে এইটে। ওরে বাবা কি ভয় পড়াশোনার প্রতি, মানে এই বাবা এই যদি ভালো রেজাল্ট করতে না পারি তাহলে তো বিশাল। নাইন টেন সেটা তো কোনো কথা নেই, বোর্ডের এক্সাম, ওরে বাবারে যে মানসিক চাপ বাবা মা দিত, আর সেটা যে ভালোর জন্য দিত তখন তো বুঝতাম না, ওর জন্যই খালি ভাবতাম কবে বড় হব, কবে বড় হব, কবে কবে বড় হব। হুম, তো যাই হোক বড় তো এখন হয়ে গেছি, বুড়ো হতে চললাম। তো এইভাবে কিন্তু বাচ্চাদের মধ্যে যে কোনো জিনিসের গুরুত্বটা ঢোকাতে হয়। হ্যাঁ, ওর মেয়ে পড়াশোনায় ভালো, দিদিমণি ভালো পেয়েছে, কোনো মানে কি বলবো সব দিক একদম ওকে, সব দিক ওকে বলছিল, সামনাসামনিও বলছিল যে দিদিমণিটা সত্যি ভালো পেয়েছি এবার, খুব সুন্দর করে ধৈর্য নিয়ে পড়াশোনা করায়, যেটা এত ধৈর্য আমরাও দেখাতে পারবো না, যেটা কিনা ও ভিডিওর মধ্যেও বলেছে। তবুও নিজেদের যে একটা দায় দায়িত্ব না, সেই জায়গাটা না এড়িয়ে যাওয়া যায় না। রিলস ম্যান্ডি খুব ভালোবাসে, আর এখন ওই জায়গায় দাঁড়িয়ে একা একা রিলস না করে ও প্রফেশনালভাবে হাজব্যান্ডের সঙ্গে রিলস করতে ভীষণ ভালোবাসে। এর মাঝেও একটা করার ডেট ছিল, কিন্তু সেদিন আমাদের এক জায়গায় যেতে হয়েছিল, তোমরা দেখেছো, তার জন্য রিলস বানাতে পারিনি। তারপরে গিয়ে রিলস বানিয়েছে, এই সেই দিন গিয়ে বানিয়েছে।
পরীক্ষার দিনগুলোতে একটুখানি কন্ট্রোল করবি, এছাড়া আর কিছু বলার নেই। কারণ যে পড়াতে আসে সেও ভালো ভালো পড়ায়। দেখিস না সোনা বৌদি কত সুন্দর বলে যে যখন ও পড়াশোনা করে তখন আমরা কেউ না কেউ ওর সঙ্গে কিন্তু থাকি, ও পারুক কিছু ওর লাগুক বা না লাগুক আমরা কিন্তু ওর সামনে থাকি। এটা একটা আলাদা বিষয়, আমি বলে হয়তো বোঝাতে পারবো না তোদেরকে। তো যাই হোক, আমিও যখন পড়তাম আমার মা কিন্তু পাশে বসে থাকতো, তারপরে বাবা আসলে পরে আরেক চোট পড়াশোনা হতো। এবার আসি, একটা কমেন্ট এসছে ম্যান্ডির কমেন্ট বক্সে, ঢলানি, বাইরে গেলে ওরকম ঢলাও কেন? ঢলানি অর্থাৎ ওই যে বাইকে উঠলে পরে ম্যান্ডি যে স্যান্ডির গায়ের মধ্যে শুয়ে পড়ে, ওই বিষয়গুলো আর কি। আমরা বিবাহ পরবর্তী লাইফে না আমরা জাস্ট বউ হয়ে থেকে যাই, প্রেমিকা হয়ে উঠতে পারি না। এটা বাস্তব সত্যি কথা। খুব কম এরকম সংখ্যক জড়ি আছে বা জুটি আছে যারা কিনা বিয়ের পরেও তাদের প্রেমের যে সম্পর্কটা না সেটা বজায় রাখতে পারে। যাদের অ্যারেঞ্জ ম্যারেজ হয় তাদের মধ্যে অবশ্যই প্রেম থাকে, আবার যাদের লাভ ম্যারেজ হয় তাদের তো থাকেই। তো এই প্রেমের যে একটা অনুভূতি না সেটা সবাই বজায় রাখতে পারে না, সেটা কিন্তু ম্যান্ডি দায়িত্ব নিয়ে বজায় রেখেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে স্যান্ডি যদি এটার মধ্যে এটাকে নিয়ে কোনো রকম কোনো মানে কি বলবো অস্বস্তি ফিল করতো তাহলে কিন্তু সে সেটা ক্যামেরাবন্দি হতে দিত না। স্যান্ডিও এটাকে উপভোগ করে। তো দুজনে যেখানে উপভোগ করে সেখানে ঢলাক না, একটুখানি ঢলাক, কি অসুবিধা। স্পেশালি আমি যদি এরকম করতাম, আমার বর এরকম করতো, জাস্ট ঘাটটা এরকম করতো। হুম, বিশ্বাস করো আমাদের তো রেজিস্ট্রি করে বিয়ে হয়েছে, মানে দেখাশোনা করে বিয়ে হয়েছে। রেজিস্ট্রি তো সবারই হয়, আমাদের দেখাশোনা করে বিয়ে হয়েছে। তো রেজিস্ট্রি যখন হয়ে গেছিলো, আমরা প্রথম যখন সিনেমা দেখতে যাই বিয়ের আগে, রেজিস্ট্রি হয়ে যাওয়ার পরে কালিকা সিনেমা হলে যখন দেখতে যাই, আমি যখন বেরিয়েছি তখন খুব স্বাভাবিক একটা ক্লোজনেস তৈরি হয়ে গেছে। তো এবার যখন বেরিয়েছি তখন হাত ধরে, ওর হাত ধরে আসছিলাম স্টেশন রোড দিয়ে আমাদের হাবড়ায়। ও হঠাৎ করে আমার হাতটা ছাড়িয়ে দিল। আমার খুব খারাপ লেগেছিলো, কারণ তখনও কিন্তু বিয়ে হয়নি। ও পরে বলল যে আমাদের পাড়ার এক দাদা ছিল ওইখানটায় বসা, তো তার জন্য আমি ছাড়িয়ে দিয়েছি। তখন আমি বুঝতে পেরেছি যে না, ও এরকমই। আমাদের বিয়ে হয়ে যাওয়ার পর পর আট মাসের মাথায় আমার দেওরের বিয়ে হয়। তখন দেখতাম ওরা বাড়ির থেকে বেরোতো দুজনে হাত ধরে, বাড়িতে ঢুকতো দুজনে হাত ধরে। আমার বর এখনো পর্যন্ত এরকম করেনি। তো সবাই সমান না। আমার কি ইচ্ছা করে না? হ্যাঁ, আমারও ইচ্ছা করে, বাট আমার বর ওরকম না। তো এটাই হচ্ছে কথা। ম্যান্ডি খুব রোমান্টিক, নো ডাউটলি ম্যান্ডি খুব রোমান্টিক। এবার স্যান্ডি যদি সেটা উপভোগ না করতো বা স্যান্ডিও যদি রোমান্টিক না হতো তাহলে কিন্তু ম্যান্ডির ওই হারকাতিতে সঙ্গ দিত না। তো দুজনেই যখন ঢলায়, ঢলাক না, দুজনে দুজনের সঙ্গে ঢলাক, এটাই আশীর্বাদ করো সবাই, দুজনে দুজনের সঙ্গে ঢলাক।
আচ্ছা, এইবার এই তো গেল ওদের আগের দিনের কথা। এইবার পরের দিনের কথায় আসি, অর্থাৎ আজকের ভিডিওর কথায় আসি। আজকের ভিডিওতে ভিডিওটা যখন শুরু করলো, আমার মনে হয় ও যে দুলটা পরেছে, ম্যান্ডি তুই যে দুলটা পরেছিস ভালো, দুলটা ভালো, ওই মানে চুড়িদারটা সব চুড়িদারটা তো অসাধারণ লাগছিল, থ্রি পিস অসাধারণ লাগছিল। সোনা বৌদির চয়েস, সোনা বৌদি যে পরে দেখলেই বোঝা যায় খুব সুন্দর। আর আগে যেটা দিয়েছিল ইয়েলো কালারের, ওটা তো আমার বেশি ভালো লেগেছে, ইয়েলো না মাস্টার্ড কালারের। কানের দুটো যদি ঝুমকো পরতিস আমার মনে হয় যেন আরও বেশি ফুটতো তোর মুখে, আমার মনে হচ্ছে ওটা। একদিন ওই ড্রেসটার সঙ্গে একটা ঝুমকো ট্রাই করে দেখিস তো তোর ভালো লাগে কিনা, ঠিক আছে? হুম, একটু ট্রাই করে দেখিস ভালো লাগে কিনা। বাট কালার টালার সব ঠিক আছে। আর তোকে তো এমনি তোর মুখশ্রী সুন্দর। আর স্যান্ডির গান গাওয়া, ভিডিওতে আমার কিচ্ছু বলার নেই, ভিডিওতে যা যা দেখেছি সব ঠিক আছে। আর আগের দিনের ভিডিওটা নিয়ে একটা কটাক্ষ তোমাকে করব, সেটা একটুখানি পরে, আগে এই ভিডিওটার বিষয়টা নিয়ে বলে নিই। আমরা সবাই জানি যে ওরা একটা প্ল্যান করেছিল, হ্যাঁ এটাকে প্ল্যানই বলবো, কারণ যেটা সত্যি হয় না সেটাকে বলা হয় প্ল্যান করা, চক্রান্ত করা। একটা চক্রান্ত করেছিল আমাকে শায়েস্তা করার জন্য বাচ্চাকে কেন্দ্র করে। তখন আমি তো বলেছিলাম, আমি জানতাম হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিলাম যে এটা করে কিচ্ছু করতে পারবে না, কারণ আমি ওদের বাচ্চাকে নিয়ে কোনো সময় কোনো খারাপ কথা বলিনি। তারপরে দেখলাম ওরা নিজেরাই সেটা বুঝতে পেরে তারপরে এখন বর্তমানে এই যা চলছে। তো আমরা সবাই জানি তোরা পালিয়ে গিয়ে বিয়ে করেছিস, আমরা সবাই জানি, তোরাই জানিয়েছিস, আমরা জানলাম কোথা থেকে, তোরাই জানিয়েছিস। এই যে থাম্বনেলে যেটা দিয়েছিস পলাতক বার্ষিকী, এই জায়গাটা আমার ঘোর অবজেকশন আছে। তোর মেয়ে বড় হচ্ছে, তোর মেয়ে সব জানতে পারছে, তোর মেয়েরও একটা ভবিষ্যৎ আছে। এই সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা জিনা হারাম করে দেয়, জিনা হারাম করে দেয়। এখন তুই তোর হাজব্যান্ডের সাথে আছিস, তার জন্য অসুবিধা হচ্ছে না, সব ঠিকঠাক আছে। এই বিষয়গুলো ভবিষ্যতে যদি তোর মেয়ের জীবনটাতে এফেক্ট ফেলে, তখন কি তুই সেটা মেনে নিতে পারবি না নিজেকে ক্ষমা করতে পারবি? শুভ বিবাহবার্ষিকী লিখলেই হতো, পলাতক কথাটা কি খুব লেখার দরকার ছিল? খুব দরকার ছিল? দরকার ছিল না তো। থাম্বনেলটা দেখে আমি ভাবলাম পুরো মানে কি বলবো বিষয়টারই একেবারে ড্যাশটা মেরে দিলি। আমার ভালো লাগেনি, স্পেশালি এটা আমার অভিমত, তোমাদের কার কি অভিমত অবশ্যই তোমরা জানিও। আমার ভালো লাগেনি। কেন পলাতক শব্দটা বলার দরকার কি? এরকম হতে পারে আগামী প্রজন্মে, মানে এই যে এখন যে যারা বড় হচ্ছে তারা যখন নিজেদের পার্টনার চুজ করবে তখন হয়তো এই পালিয়ে যাওয়া শব্দটা থাকবেই না।
পালিয়ে যাওয়া শব্দটা এখনই নেই, প্রায় নেই। নিজের নিজে দেখে বিয়ে করেছি, এখন এটা হয়, নিজে পছন্দ করেছি এটা হয়, পালিয়ে গিয়ে বিয়ে করেছি খুব কম হয়, কারণ এখন বাবা মারা আপডেটেড হয়ে গেছে, বুঝতে পারে। তো ওই পলাতক শব্দটা আমার একদম পছন্দ হয়নি। আর ভিডিওর মধ্যেও অনেকবার বলেছে, ভিডিওর মধ্যেও অনেকবার বলেছে এই দিনে পালিয়ে গেছি, এই দিনে এই করেছি ওই করেছি, এগুলো বলার দরকার পড়ে না, সত্যি বলছি। কারণ কখন কার জীবনে কি হয় না হয়, কোন বিষয় থেকে কি হয় না হয় আমরা কিন্তু কেউ জানি না। এটা গেল এক নম্বর কথা। বাদ বাকি ওদের ভিডিও নিয়ে আমার কিছু বলার নেই। আগের দিনের ভিডিওতে আমার একটা বলার আছে, যখন ওরা ড্রেস ট্রাই করছিল, একে অপরকে গিফট দিয়েছিল। স্যান্ডির চয়েস ভালো, আর ম্যান্ডির চয়েস মাঝে মধ্যে ভালো লাগে আমার, সবসময় ভালো লাগে না, ঠিক আছে, এটা বাস্তব সত্যি কথা, সবসময় ভালো লাগে না। মাঝে মধ্যে এত উদ্ভট জিনিস কিনে ফেলে, যেমন থাক ছাড়ো, এখন এখন আর ওইসব কথা বলে লাভ নেই। তো যখন ট্রাই করছিল স্যান্ডি, যখন গেঞ্জিটা খুলছিল, ক্যামেরাটা ধরে রেখেছিস, স্যান্ডি যদি ওই ঘরে চলে না যেত তুই পুরোটা দেখাতিস। এই হারকাতিগুলো কেন, কেন এই হারকাতিগুলো? যে কিনা চায় না তারটা কিন্তু বেশি চোখে বাঁধে। এই যে আমরা দেখি কত ব্লগারের ভিডিওতে কত বাড়ির পুরুষরা খালি গায়ে থাকে, তারা হেজিটেট করে না। এবার যারা যাদেরকে দেখাচ্ছে তারা যদি হেজিটেট না করে, যারা দেখে তাদেরও কিন্তু চোখে সেটা ফিল হয় না। স্যান্ডি কিন্তু প্রথম থেকেই বলছিল ক্যামেরাটা বন্ধ করো, কিন্তু ম্যান্ডি সেটা করবে না। যতক্ষণ না পর্যন্ত স্যান্ডি ওই ঘরে গেল ততক্ষণ পর্যন্ত তুই ক্যামেরাটা ক্যামেরাটাকে ধরে রাখলি, পুরো বুক পর্যন্ত তো উঠেই গেছিল। এই জিনিসগুলোকে হাইলাইট করে কন্টেন্ট করানোর তো কোনো মানেই হয় না। সেদিন তুই বলছিলিস, যেদিন চব্বিশ ঘন্টা লাইভ চ্যালেঞ্জ করলি, বারো ঘন্টা করেছিলিস, সেদিন তুই বললি যে তোমরা সবাই ভাবো যে আমি কন্টেন্ট করার জন্য, কন্ট্রোভার্সি করার জন্য কন্টেন্ট ছুড়ে দিই। এটা কি ছিল তাহলে? এর মাঝে সেদিন ইনারওয়্যার ঠিক করার সময় তুই ক্যামেরাটা একদম ফোকাস করলি, সেটা নিয়ে যখন কথা বললাম, তারপরে যখন তোরা আমাকে নিয়ে ভিডিও বানালি তখন তোদের খুব আপত্তি দেখা দিল। তোরা দেখালি তাতে কোনো অসুবিধা নেই, আমি বললাম পরে অসুবিধা। ও ওগুলো এগুলো কেন করিস? এই ম্যান্ডির না কুটকুটানি বুদ্ধি যায় না। এই একটুখানি রাখি, একটুখানি রাখি, তাহলে আমাকে নিয়ে হবে। তোমাকে নিয়ে বলার মতন মনে হয় একমাত্র আমিই ছিলাম সেইভাবে তেড়ে ফুড়ে। তো আমি নিজেকে গুটিয়ে নিয়েছি। তুমি তোমার বরকে পুরো মানে কি বলবো জামা খোলা অবস্থায় দাঁড় করিয়ে রেখে দাও, কিচ্ছু বলবো না। তোমার বর ভাই, তুমি যেভাবে বিক্রি করবে সেভাবেই দর্শক দেখবে, তাই না? শুনতে খারাপ লাগছে না? হুম, খারাপ লাগার মতনই কাজটা করেছো। স্যান্ডি তো ইউজ টু ছিল না, স্যান্ডি তো কমফোর্টেবল ছিল না, তোমার সব কিছুতে বারবার অন্ত, তাই না? ভালো সম্পর্কটা ভালো যাচ্ছে, ভালোভাবে রয়েছো, কন্ট্রোভার্সি করছি না, না চুলকাচ্ছে, নে আমার নিয়ে কর না, একটুখানি কর না, আমার নিয়ে কর না। বিবাহবার্ষিকীতে আমাদেরকে গিফট দিয়েছে, আমাকে আমাকে নিয়ে একটা কন্টেন্ট বানা। সত্যি তো যাই হোক, আগের সেই সুতপা থাকলে হয়তো ওর সে যেভাবে গেঞ্জিটা খুলছিল, যেইভাবে ম্যান্ডি ধরে রেখেছিল, ওটা হয়তো থামনেলে চিপকাতাম, কিন্তু এখন আর না। কারণ স্যান্ডিকে সামনে থেকে দেখেছি, ও আলাদা, ওর জন্য আমি চিপকালাম না। বুঝতে পারলি ম্যান্ডি, তোর জন্য না, তোর বরের জন্যই ছাড় পেল তোর বরের বডিটা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবচেয়ে বড় কথা ওরা একসাথে আছে, ব্যাস এটাই চাই, আর কিছু না। নেক্সট ভিডিও আসবে খতরনাক, তার জন্য আগের থেকে তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ কিছু করার নেই, লিমিট বলে একটা বিষয় আছে। টাটা।